একটা বৃষ্টির দিন কাটালাম, সেই নিয়ে ঠিক দিনটা বলা চলে না, সন্ধেটুকু। স্কুল থেকে ফেরার পর বাকিটা সময় কিভাবে কাটালাম তারই একটা ছোট্ট ভিডিও তোমাদের জন্য। ভালো লাগলে কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো আর শেয়ার করতে একদম ভুলো না।
বৃষ্টির দিনে এই গরম গরম বেগুনি ভাজা, আলু ভাজা, আলুর পকোড়া আর মুড়ি জাস্ট অসাম অসাম, অসাধারণ। আর মায়ের হাতের তো হলে কোনো কথাই নেই, একদম লাজবাব। তারপরে আমি চলে এসেছি আমার স্টুডেন্টসদের পড়াতে, ওরা পড়ছে যথারীতি। আমিও আমার খাতা দেখছিলাম, ও তো কুড়ির মধ্যে এগারো পেয়েছে। যাই হোক, ওর খাতাটা আমি চেক করছিলাম, আর বাকিরা তখনও পর্যন্ত পরীক্ষা দিচ্ছে। তো বৃষ্টির দিনের সন্ধ্যাটা এইভাবেই আমার কাটছে। তারপরে দেখি একটু বারান্দায় গিয়ে দেখলাম যে লোকেরা তখন যাচ্ছে দূরে রাস মন্দির, এবং বৃষ্টি পড়ছে ঝিরঝির করে, অনেকে যাচ্ছে রাস্তা দিয়ে রেনকোট পরে বা কেউ ছাতা নিয়ে যাচ্ছে। তো বৃষ্টির দিনটা তো বেশ ভালো লাগছিল, আর বারান্দা থেকে বৃষ্টির এই সৌন্দর্যটা উফ জাস্ট অসাধারণ, ভীষণ সুন্দর লাগছিল, খুব ভালো লাগছিল। টোটো যাচ্ছে একটা একটা করে, সন্ধে হয়ে গেছে, রাত্রি প্রায় আটটা সাড়ে আটটা নটার মতো। ব্যাস, মা নিয়ে এবার চলে এসছে আমার জন্য চিকেন কষা। ওয়াও ওয়াও ওয়াও, আমার ভীষণ ফেভারিট, জাস্ট জাস্ট ফাটাফাটি, অসাধারণ। মা তো জাস্ট দারুণ বানিয়েছে, আমার এত ভালো লেগেছে যে বলেও বোঝানো যাবে না। ভীষণ সুন্দর, ভীষণ ভীষণ ভীষণই সুন্দর, অসাধারণ। আর এই বৃষ্টির দিনের এই খাবারটা তো জাস্ট লাজবাব, কোনো কথাই হবে না। ছোট্ট থেকে আমি চিকেনের একদম ফ্যান। ওয়াও, মা আজকে বানিয়েছে আমার জন্য স্পেশালি বাসন্তী পোলাও। এত সুন্দর গন্ধ, আর তার সঙ্গে সঙ্গে চিকেন কষা, একদম জমে ক্ষীর যাকে বলে, বাসন্তী পোলাও আর চিকেন কষা আমার ফেভারিট খাবারের মধ্যে এটি একটি অন্যতম খাবার। আর মা যা বানিয়েছিল না, মানে কি বলবো, চিকেনটাও যেমন হয়েছে একদম লাজবাব, আর বাসন্তী পোলাওটা নিয়ে তো কোনো কথাই হবে না। গরম চিকেন, তাই জন্য আমি ঠিক ভাঙতে পারছি না পাতে, তাই পুরো চিকেনটাই আমায় তুলে নিতে হলো। দারুণ লাগছে, দারুণ দারুণ দারুণ, মানে ফ্যাবুলাস, ফ্যান্টাবাবুলাস যাকে বলে, ভীষণ সুন্দর, অসাধারণ। আমি তো খেয়ে আজকে ভীষণ ভীষণ ভীষণই খুশি, দারুণ খুশি আজ আমি। এরপরেই বাপি আমাকে নিয়ে আমার বাড়ি থেকে চলে আসছে আমার শ্বশুর বাড়ির দিকে। তো বাপির গাড়িতে করে আমরা চলে আসছি আমার শ্বশুর বাড়ির দিকে, বাপি আমাকে দিয়ে যাচ্ছে। রাত্রি হয়ে গেছে, প্রায় দশটা বেজে গেছে, ওদিকে বড়মশাই আমার জন্য অপেক্ষা করছে। চলো তাহলে এখানেই আছে।